বন্ধুরা, শ্রাবন্তী কিচেন কুকে আপনাদের স্বাগত। আজকের রেসিপি সিমই পায়েস। কড়াই প্রথমে ঘি দিলাম এক চামচ। এবার সিমই দেবো ঘিয়ের মধ্যে। আমার হাতেরটা ভালো লাগে। ঘি দিয়ে প্রথমে একটু ভেজে নেব বন্ধুরা। একটু নাড়াচাড়া করে বন্ধুরা দুধ দিয়ে দেবো। এটা নাড়াচাড়া করতে করতে আমি একটুখানি আমুল দুধ গুলে নেব। একটু গরুর দুধ গরম করে নিয়েছি, এর মধ্যে একটু আমুল দুধ দেবো। বন্ধুরা এই দেখুন ভাজা হয়ে গেছে। এবার যে দুধটা গুললাম আমুল দুধ, দুধের সাথেই গুলেছি, দিয়ে দিলাম। দুধ দিয়ে দিলাম আরও। এবার দেবো বন্ধুরা মিষ্টি, পাটালি দিয়ে দেবো, এমনি ভেঙে যাবে। এবার এটাকে সাথে গুলিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার সিমই পায়েসটা হয়ে গেছে। এই রকম আরও নিত্য নতুন ভিডিও পেতে শ্রাবন্তী কিচেন কুকে সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটাকে টিপে দেবেন। নমস্কার।